প্রথমেই জানবো আমরা R134 গ্যাসের পরিবর্তে R600 নম্বর গ্যাস কেন ব্যবহার করব এবং কি কি সুবিধা। প্রথম সুবিধা হলো এটি 134 থেকে অনেক পাতলা গ্যাস হয়, আমাদের কোনো চোকিং হওয়ার সম্ভাবনা থাকে না। এটি হিমায়ক কম লাগে, কারেন্ট কম গ্রহণ করে এবং কম বেশি শব্দ কম হয়। একই স্ট্রেনার এবং ক্যাপিলারি টিউব ব্যবহার করা যায়, একই ক্ষমতার কম্প্রেসার ব্যবহার করা যায়। এখন আমরা জানব এর কি কি অসুবিধা আছে। 134 নম্বর গ্যাসের পরিবর্তে আমরা 600 নম্বর গ্যাস ব্যবহার করলে কম্প্রেসার অতিরিক্ত হিট হবে। চলন্ত এবং বিস্ফোরক হিমায়ক সিস্টেমে রক্ষণাবেক্ষণের সময় গ্যাস ঢালাই করা যাবে না। যখন আমাদের 134 গ্যাসের ক্যাপিলারি ব্লক হবে তখন আমরা R600 নম্বর গ্যাস ব্যবহার করতে পারব, কোনো সমস্যা হবে।